আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। যাই হোক, টাংগাইল মধুপুর হেয়ার কাটিং সেলুন দেখেন, আপনারা যেমন চান তেমন দেওয়ার চেষ্টা করি। আপনারা আশা করি সবসময় আমাদের পাশেই থাকবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার এবং ফলো করে দিবেন, কারণ আপনি শেয়ার এবং ফলোর মাধ্যমে একটা টাকা গরিব অসহায় দরিদ্রদের মাঝে দিয়ে থাকি। আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, এই আশায় এবং এই লক্ষ্য রেখেই কিন্তু সবসময় প্রতিনিয়ত দৈনিকই ভিডিও ছেড়ে থাকি। আপনারা সবসময় এই চ্যানেলের পাশে থাকবেন, এটাই আশা রাখি। আসলে আপনারা যেগুলো পাশে না থাকেন তাহলে কিন্তু অনেক দূর পর্যন্ত আগানি সম্ভব না। একদিন আজকে আপনি একটা সাবস্ক্রাইব করতেছেন, আরেকদিন আরেকজনের শেয়ার করতেছে, এইভাবে কিন্তু একটা চ্যানেল অনেক দূর পর্যন্ত আগানি সম্ভব এবং আগে যাইতে পারবে ইনশাআল্লাহ। দোয়া রাখবেন, পাশেই থাকবেন সব সময়। দেখেন প্রতিনিয়ত সবসময় ভিডিও ছেড়ে থাকি এবং প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আপনাদের প্রত্যেকটা শেয়ারে এবং সাবস্ক্রাইবে একটি করে টাকা দরিদ্র অসহায়দের মাঝে দিয়ে থাকি। আপনারা যে কোনো টাইম যে কোনো সময় আসবেন, দেখবেন যে সবসময় যে কথা এবং কাজে মিল আছে কিনা এগুলো পরীক্ষা করবেন। আসবেন, আশা করি ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।